পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাবের দুর্গা পূজার প্রস্তুতি। ময়না 2 গ্রাম পঞ্চায়েতের পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাবের পরিচালনায় সার্বজনীন দুর্গোৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। ইতিমধ্যে প্যান্ডেলের মূল কাঠামো তৈরি হয়ে গিয়েছে। আজকে মা দুর্গা মন্দিরে প্রবেশ করেছেন। মা দুর্গার আগমনের জন্য ক্লাবের সদস্যগণ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করায় বিশেষ জোর দেন। ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা পুজো কমিটির অন্যতম সদস্য সুশান্ত ভৌমিক নিজে উপস্থিত থেকে সমস্ত কিছু তদারকি করেন। ক্লাবের সম্পাদক প্রসেনজিৎ ভৌমিক জানিয়েছেন, এখানে যারা পুজো দিতে আসবেন তাদের জন্য আকর্ষণীয় গিফট রয়েছে। আর কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের শুভ সূচনা। দুর্গাপুজোকে কেন্দ্র করে কয়েকদিন ব্যাপী আনন্দ উৎসবে মেতে উঠবেন এলাকাবাসী। এই প্রসঙ্গে কমিটির সদস্যগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
পূজার প্রস্তুতি বলতে আমাদের প্যান্ডেল প্রায় হাফেরও বেশি হয়ে গেছে। আজ আমাদের মা প্যান্ডেলে আসতেছে এবং আমাদের রাস্তাঘাট আবর্জনা পরিষ্কার চলছে। আমাদের প্রত্যেক সদস্য মিলে আজকে পরিষ্কারের কাজে লাগিয়েছি এবং আমরা ঠিক 10টার সময় বেরিয়ে যাব। আমরা প্রতিমা আনবো, প্রতিমা আজকে প্যান্ডেলে ঢোকাবো।
পুজোর উদ্বোধন কবে রয়েছে?
পুজোর উদ্বোধন ষষ্ঠীর দিন বিকেল 6টার সময়।
কী কী অনুষ্ঠান রয়েছে?
অনুষ্ঠান বলতে আমাদের অনুষ্ঠান আমরা এই ছোট্ট জায়গার মধ্যেই আমাদের পুজো, সেই জায়গায় আমরা প্রতি বছরই বয়স্ক মানুষদের সম্মান জানাই এবং এবছর নতুন আকর্ষণ আছে আমাদের বলতে এক্স আর্মি যিনারা দেশের জন্য অনেক লড়াই করেছেন। আপনারা জানেন কিছুদিন আগে দেশের জন্য অনেক সৈনিক প্রাণ দিয়েছে, তাই তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই বছর আমরা আমাদের এলাকার কিছু এক্স আর্মিদেরকে আপ্যায়ন জানাবো, সম্মান জানাবো এবং তার সাথে বয়স্ক মানুষদের সম্মান জানাবো এবং চারা গাছ দিয়ে। আর বাকি আমাদের থাকে বিশেষ পুজোতে যে আকর্ষণটা, মা ও বোনেরা যেনারা পুজো দিতে আসবেন তাদের জন্য আকর্ষণ আমরা রেখেছি বলতে বিভিন্ন কুপন সিস্টেমের মাধ্যমে বিভিন্ন গিফট, আয়রন, মিক্সচার মেশিন, তার সাথে আরও টাকা, বিভিন্ন বালতি, এইসব আকর্ষণ আছে।
শেষ কবে হবে?
শেষ আমাদের দশমী, দশমীতেই আমাদের শেষ, দশমীতেই বিজয়া।
নাম এবং কমিটির কোন পদে রয়েছে?
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমার ক্লাবের নাম ননসেন্স ইউনাইটেড ক্লাব, পূর্ব দক্ষিণ ময়না।
কোন পদে আছে?
আমি সম্পাদক।
আমাদের এটা এই পুজো আমাদের পঞ্চম বর্ষে পদার্পণ করছি। এটা জনসাধারণের আশীর্বাদ আমাদের কাছে আছে। আমরা এইখানে পাড়ার মধ্যে 21 সাল থেকে পুজো চালু করেছি। আমাদের যে এই পুজো কমিটি, ওরা অক্লান্ত পরিশ্রম করে একটা জায়গায় এসে আমরা আসতে পারছি আস্তে আস্তে করে। আমরা জানি না কতটা কী করবো জনসাধারণের জন্য, কিন্তু আমরা খুব আপ্লুত আছি নিজেদেরকে নিয়ে এবং গ্রামবাসীদের নিয়ে। এছাড়া আমাদের এই গ্রামবাসীদের প্রতি উদ্দেশ্য, আপনাদের যে সহযোগিতা আছে আমরা যেন সবসময় পাই এবং আমাদের থেকে যারা বড়রা আছে তাদের ওনার যে সম্মানটুকু আমরা যেন সবসময় করে আসতে পারি এবং আমরা এই যতদিন বাঁচবো এই পুজো আমরা চালিয়ে যেতে বাধ্য থাকবো। এছাড়া আমাদের এই যে পুজো, আমরা যে পুজো ছোটো জায়গার মধ্যে আমরা করি এবং এরই মধ্যে আমরা নিজেদেরকে খুব ঘনিষ্ঠভাবে এবং নিবিড় সম্পর্ক রেখে আমরা এই জিনিসগুলোকে, এই রাস্তার উপর দিয়ে যে ব্যাপারটা থাকে, আমাদের যারা থাকে সদস্যবৃন্দরা, তারা অক্লান্ত পরিশ্রম করে জায়গাটা ঠিক রেখে আমরা আগামী দিনে আরও যাতে অনেক কিছু করতে পারি গ্রামবাসীর জন্য বা এই ক্লাবের জন্য, তার জন্য আমরা আজকের প্রচেষ্টায় আমরা থাকব।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত মাইতি।
কোন পদে রয়েছে?
আমি সভাপতি পদে আছি।
পুজো নিয়ে বলুন।
আচ্ছা, আমি পূর্ব দক্ষিণ ময়না দি ননসেন্স ইউনাইটেড ক্লাবের একজন একনিষ্ঠ সদস্য। সেই সদস্য হিসেবে আমি বলছি যে আজকে আমাদের একটা বিশেষ দিন। তার কারণ আজকে আমাদের প্রতিমা আমাদের মণ্ডপে আমরা প্রবেশ করাবো। আমাদের প্রতিমা শিল্পী এবছরের লক্ষণচন্দ্র বাগ, দক্ষিণ ময়না। ওখান থেকে আমরা 10টায় বেরোবো, টোটো বা ভ্যান নিয়ে যাবো আমরা। আর ওখানে দোমেঠা হয়ে গেছে।
দোমেঠা।
আমাদের এখানেই প্রতিমা কমপ্লিট হবে। আজকে আমাদের প্রতিমা আনয়ন আছে এবং বিশেষ যেটা এলাকা আমাদের যে পুজো মণ্ডপের চত্বর, সেই ঘাস ফাস থেকে আরম্ভ করে বিভিন্ন গাছপালা নোংরা পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের সদস্যরা সকাল থেকেই অটোমেটিক 20 থেকে 25 জন লেগে পড়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। এবং মাকে আনতে হবে, এটা একটা মাথায় বড় চাপ এবং আনন্দও। শুধু মা প্যান্ডেলে ঢোকা মানেই একটা গম গম রমরম করবে এলাকা। সেই জন্য আজকে একটা বিশেষ ব্যস্ততার মধ্যে আমরা আছি। ব্যস্ততা হলেও খুব আনন্দের সঙ্গে, যেহেতু মা আসতেছে মানে একটা আনন্দ। সেই সঙ্গে পুজো কমিটির যে ব্যস্ততা, সবাই কাজে লেগে পড়েছে, মোটামুটি ভালো লাগছে আর কি। একটা সদস্য হিসেবে আমি অন্তত আনন্দ বোধ করছি, এটুকু বলতে পারি।
ঠিক। নামটা বলে দিয়েছে আপনি?
আমার নাম তপন প্রামাণিক, পুজো কমিটির অন্যতম সদস্য।
আজকে আমরা এই ময়না বালিকা বিদ্যালয়ের সামনে উপস্থিত হয়েছি। আমাদের ক্লাবের নাম দি ননসেন্স ইউনাইটেড ক্লাব।
ক্লাবটা ননসেন্স ইউনাইটেড হলেও ক্লাবটা কিন্তু আমাদের চিরপরিচিত এবং খুব বোকা নয়, চালাকি ক্লাব। কারণ আমরা আজকে এই পঞ্চম বর্ষে পদার্পণ করেছি। আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতে আমাদের দুর্গাপুজো ছিলই না। এখানে আমরা প্রথম পুজো শুরু করি। 1 বছর, 2 বছর, 3 বছর, চতুর্থ বছর এবং পঞ্চম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমাদের পাশে দক্ষিণ ময়না ডাঙ্গিসাই, এখানেও আমাদের মায়ের পুজো, এখানে ওরা তৃতীয় বর্ষ এবং আমাদের আরও একটি পুজো আমরা জনসেবক ক্লাবে, এখানেও দুর্গাপুজো, এটা দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। যাই হোক, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমার পূজা ওর পূজা বলে কিছুই নেই। আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা সব পূজা প্যান্ডেলগুলোই আমরা যাই এবং সবাইয়ের মঞ্চে আমরা উপস্থিত হই। যাই হোক, আমি যেখানে আজকে বক্তব্য রাখছি, এটা আমাদের সম্পাদক থেকে, পূজা কমিটির সভাপতি থেকে, আমাদের এখানে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের যিনি পঞ্চায়েত সদস্য আছেন তিনি বলে গেছেন যে আমাদের পুজো চলছে এবং এবারের পুজোর আকর্ষণ এখানে অষ্টমী পুজোতে আমরা গত বছরও চালু করেছিলাম, এবছর আরও একটু ভালো করে যেটা, যে যারা ভোগ দিতে আসবে তাদের ভোগের উপর আমরা একটা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। মায়েরা যারা এখানে পূজা দিতে আসে তাদের বিভিন্ন রকমের পূজার উপরে একটা বিভিন্ন একটা পুরস্কারের ব্যবস্থা আছে। আমি সেই হিসাবে এখানে ষষ্ঠীতে এখানে উদ্বোধন আছে, এখানে আমরা সবাই উপস্থিত সহ আমাদের প্রশাসনিক থেকে আমাদের ময়না বালিকার আমাদের প্রধান যিনি বর্দি আছেন তিনি এবারে আমাদের এই পুজোতে আসবেন বলেছেন ষষ্ঠী দিন সহ আমরা তো অবশ্যই থাকব। আমি চাইব যে আমরা পাশাপাশি তিনটে পুজো হচ্ছে যাতে ভালোভাবে হয়, শান্তিপূর্ণভাবে হয়। কোন পূজা বড় কোনটা ছোট এটা নয়, মা সবাইয়ের কাছে আমরা সমান। মায়ের পুজো যেন সবাই দর্শনার্থী উপভোগ করতে পারে। যেহেতু একই সারাউন্ডিংয়ের মধ্যে তিনটা পুজো হচ্ছে, সেই জন্য সবাইয়ের কাছে, গ্রামবাসীর কাছে আমাদের আবেদন যে পুজোটা আপনারা উপভোগ করুন এবং আসুন। এবছর ওয়েদারটা এখনও ভালো নেই, মোটামুটি বর্ষা হলেও আমরা সবাই জানি যে মায়ের পুজো বর্ষা হলেও ঠিক পুজোর সময় দেখবেন এক সপ্তাহ ঠিক নির্মল আকাশ থাকে। মা সবাইকে তার দর্শন করার জন্য ইটা সুযোগটা করে দেয়। সেই জন্য সবাইয়ের কাছে অনুরোধ, আপনারা পুজো দেখুন, আসুন, এই আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতে তিনটা পূজা আপনারা উপভোগ করুন। সহ আজকে যে ময়না ব্লকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে অনুদান 1,10,000 টাকা সহ প্রত্যেকটা পূজা কমিটি 80% বিদ্যুতের উপর ছাড়, এটা একটা অভাবনীয়। আজকে আমি সকালে পেপারে পড়লাম, এটা দিল্লির সরকারও এরকম একটা ঘোষণা করেছে। আমাদের পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে তারাও একটা ঘোষণা করেছে বিদ্যুতের উপর। যাই হোক, আমাদের মুখ্যমন্ত্রী যেটা প্রথম করে সেটা অন্যান্য রাজ্য পরে করে, অনেক পরে করে, সেটা দেখে শিখে আর কি। যাই হোক, আমার ময়না ব্লকে যতগুলো পুজো আছে 45টার মতো মনে হয় পুজো। এখানে আমাদের 1 নম্বর 2 নম্বর যে 11টা অঞ্চল, আমি প্রত্যন্ত বাচ্চায় যদি বলি সেখানেও অনেক দুর্গাপুজো, সেখানে মহিলাদের পরিচালিত দুর্গাপুজো আছে খিদিরপুরে, এটাও আমরা জানি। আমি সব পুজো কমিটির কাছে অনুরোধ, আপনারা পুজোগুলো ঠিক সঠিকভাবে হোক, দর্শনার্থী পুজো দেখার জন্য উদ্গ্রীব এবং নতুন জামা কাপড়ও মানুষের কেনা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা দোকানে দেখবে, কাপড় দোকান থেকে বিভিন্ন আমাদের স্টেশনারি দোকানে বিক্রি বাট্টা চলছে আগামী পুজোকে কেন্দ্র করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পূজা উপভোগ করুন এবং আমাদের এই দি ননসেন্স ইউনাইটেড ক্লাব একবারে রাস্তার উপরে, আপনারা সবাই আসবেন। সবাইয়ের কাছে অনুরোধ থাকলো, আপনারা পুজোটা দেখতে আসবেন আমাদের ময়না বালিকা বিদ্যালয়ের সামনে দি ননসেন্স ইউনাইটেড ক্লাবের। এবং দি ননসেন্স ইউনাইটেড ক্লাবের সমস্ত সদস্যকে এবং আমাদের সম্পাদক সহ সভাপতিকে ধন্যবাদ জানাই। তারা এত মানে ইসের মধ্য দিয়েও তারা যে এই ব্যবস্থাপনায় এখনও লিপ্ত আছে এবং খুব কষ্ট হয়। স্থানীয় সবাইয়ের পুজো তো সবাই মানে চাঁদা করেই আমরা পুজো করি, একটা পরিবারেও চাপ পড়ে যে সামনাসামনি তিনটা পুজো তিনটাকে চাঁদা, তার মধ্যেও মানুষ কিন্তু যে পুজো হোক চায় এবং পুজোর সবাই মানুষ চাঁদাও দিচ্ছে এবং আমাদের পুজোও হবে, সবাই কিন্তু আসবেন। এটা আমাদের ননসেন্স ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে সবাই কাছে আবেদন থাকলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুশান্ত ভৌমিক। আমি এই ময়না 2 গ্রাম পঞ্চায়েতের আমি ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সহ এই ক্লাবের অন্যতম সদস্য।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.